আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম আমি আমার ডাম্বেল নিয়ে ছাদের উপর এক্সারসাইজ করব। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে এই দুইটা অ্যাক্সেসরিজ আছে, তো এগুলো দিয়েই আমি ওয়ার্কআউট করি। তো ওয়ার্কআউটের আগে প্রথমে আমি দশ মিনিট একটু রানিং করে নিলাম, যেটা শরীরটাকে গরম করে নেবে। তারপর হচ্ছে নিজেকে মানে ব্লাড সার্কুলেশনটাকে মানে ভালো করার জন্য একটু রানিং করা ভালো। সো তারপরে হচ্ছে ওয়ার্ম আপ করে নিলাম, পুরো বডিটাকে মোবিলাইজেশন করে নিলাম জয়েন্টগুলোকে, যেন পুশ আপস এবং ডাম্বেলগুলো করতে আমার ইজি হয়, কোনো প্রবলেম যেন না হয়। তো দেখতেই পাচ্ছেন আসলে আমি নর্মাল কতগুলো স্ট্রেচিংগুলো করি, এটা আসলে করা ভালো এক্সারসাইজের আগে, তাই করে নিলাম। হালকা স্ট্রেচিং করলে ব্লাড সার্কুলেশন হয় এবং যে কোনো এক্সারসাইজ করতে এবং হার্ড ওয়ার্কআউট করতে সুবিধা হয়। তো আপনারাও যারা ওয়ার্কআউট শুরু করবেন তার আগে মিনিমাম দশ মিনিট একটু ওয়ার্ম আপ করে নেবেন। তো তারপরে আমি চলে আসলাম পুশ আপসে, যেটা আমি রেগুলারই করি। হান্ড্রেড পুশ আপস আমি করলাম। তো এর মধ্যে নর্মাল পুশ আপস ছিল এবং আরও কিছু অ্যাডভান্স পুশ আপস ছিল, যেমন আমি ডাম্বেল দিয়ে পুশ আপস দিয়েছি। এছাড়া হচ্ছে একটা ছাপাতি একটা পুশ আপস আছে, ধান্ট বলে হিন্দুরা, ধান্ট বলে ইন্ডিয়ানরা, তো এটা অনেকেই করে। তো আজকে দেখেন আমিও কিন্তু এটা করেছি। তো এই যে এক্সারসাইজটা, এটা নিয়ে যদি আমি বলতে যাই, খুবই ইফেক্টিভ একটা এক্সারসাইজ এবং পুশ আপস। তো এটা যারা করে তাদের আসলে আপার চেস্ট এবং লোয়ার চেস্ট, তারপরে শোল্ডার, ব্যাক, লেগ সব জায়গায় কিন্তু এটা ভালো কাজ করে। সো আমি মনে করি যে একটা মানুষ যদি এই পুশ আপসটা করে আর কি, চাপাটি যেটা বলে, তো এটা করার পরে মানে এক্সট্রা করে আর এক্সারসাইজ করার দরকার নেই। তারপরে আমি আজকে যেহেতু পুরোটাই আমি আমার আমি কিন্তু ফোকাস দিচ্ছি আমার চেস্ট এবং বাইসেপ ট্রাইসেপের উপর বেশি ফোকাস দিচ্ছি। তো এটা গ্রো হয়ে গেলে ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আমি আমার স্টেপ বাই স্টেপ আমার অ্যাপস এবং লেগ নিয়ে কাজ করব, ব্যাক নিয়ে কাজ করব। তো দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা বিশ বিশটা রেপিটেশন করে প্রায় চারটা সেট আমি দিয়েছি আর কি। তো পুরোটা আসলে দেখানো সম্ভব হচ্ছে না, তাই আমি নর্মাল করে দিচ্ছি। সম্পূর্ণটাই হচ্ছে আমার বাইসেপ, ট্রাইসেপ এবং চেস্টের ওয়ার্কআউটগুলো। তো আলহামদুলিল্লাহ আমি এই এক্সারসাইজগুলাই রেগুলার করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার মতো সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করতে ভালোবাসেন, সবাইকে আমি সাজেস্ট করব প্লিজ ধৈর্য ধরে করেন, শরীরটা সুস্থ রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।